আমার হঠাৎ যদি রান্নাঘরে ঢুকিয়ে দেওয়া হয় যে ভাই আজকে তোমাকে একলা রান্না করে খেতে হবে, খাওয়াতে হবে, তখন আমি একদম পুরোটাই অযোগ্য। বাট আমি বাড়ির সব কাজ করতে পারি, এটা আমি বলতে পারি গল মানে জোর গলায়। আমি মানে ঘর ঝাড় দেওয়ার থেকে, কাপড় কাচার থেকে everything I can do. But ওই রান্না করতে যাওয়ার জায়গাটা আমি আরও অযোগ্য হয়ে যাই। বাজার করতে খুব ভালোবাসি আমি। কত কিছু পাল্টেছে আমাদের চোখের সামনে, ভাষা পাল্টেছে, সিনেমা পাল্টেছে, black and white, colour, cinemascope, digital. আমি আর ঋতু একই রয়ে গেছি। So I am so happy. I think মানে অফকোর্স মানে যখন নাগপঞ্চমী করে তখন আমি অলরেডি ওই মেন স্ট্রিম স্টার, একটি নতুন মেয়ে, প্রথম দিনই ফুলশয্যা দৃশ্য, সেই ঋতুর থেকে আমার ঋতুর যেটা সব থেকে ভালো লাগে, যেটা আমি বারবার বলি, দেখো আমাদের সময় তো ঠিক সেরকমভাবে সেক্রেটারি, ম্যানেজমেন্ট সেইগুলো ছিল না।
Hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, আমার সামনে রয়েছে অযোগ্য ছবির পোস্টার। তার মানে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা জুটির পঞ্চাশতম ছবি কিন্তু এই অযোগ্য। অযোগ্যর আজকে গ্র্যান্ড প্রিমিয়ার রয়েছে এবং এই গ্র্যান্ড প্রিমিয়ারে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি। কৌশিক গাঙ্গুলির ছবি মানেই কিন্তু একটা আলাদা ধরনের ধাঁচ কিন্তু থাকবেই, সেটা প্রত্যেকেই জানে। কারণ যারা যারা কৌশিক গাঙ্গুলির ছবি পরিচালনায় ছবি যারা যারা যে সমস্ত দর্শকরা দেখেছেন তারা বুঝতেই পারছেন কীরকম ছবি হতে পারে। তো সেইভাবেই কৌশিক গাঙ্গুলির ছবি অযোগ্য এবং সেই সেই জায়গায় প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জুটিকে ফিরিয়ে নিয়ে আসা পঞ্চাশতম জুটি, এটা হচ্ছে অযোগ্য।
আমি এক্সাইটেড এবং আমার এক্সাইটমেন্টের থেকে আমার যেটা ভালো লাগছে যে আজ প্রায় সব জায়গায় eighty percent ninety percent full, এবং এইটা তো দর্শকরা তৈরি করেছেন। আজ তিরিশ বছর ধরে কাজ করে যাওয়া, পঞ্চাশটা ছবি, তার মাঝখানে চোদ্দো বছর কাজ না করা, তারপরেও বাঙালি শুধুমাত্র পশ্চিমবাংলার নয়, অনেস্টলি বলছি বহুদিন পরে এটা প্রযোজক পরিবেশক যারা তাঁরা এবং আইনক্স, পিভিআর, এরা বলেছেন this is a celebration for Bengalis. তো এরা যেভাবে বড়োভাবে অল ইন্ডিয়া রিলিজ করেছে এবং ছোটো ছোটো সেক্টরে, এবং সেখানে শুক্রবার নর্মালি হয় না, কারণ এই সমস্ত জায়গায় শুক্রবারে বিক্রি হয় না, সেখানেও প্রায় থার্টি ফর্টি সিক্সটি পার্সেন্ট ভিড়, which is এবং শনি রোববার প্রায় অ্যাডভান্সে ফুল। সো আমার মনে হয় বাঙালিরা বা বাংলা দর্শক যাদের যারা মনে করেন যে এই লোক দুটো শুধু সিনেমা করেছেন এবং সার্ভিস দিয়ে গেছেন, কখনো একলা কখনো দুজনে একসাথে, তাদের প্রতি যে ভালোবাসা সেটা তারা প্রমাণ করেছেন। এবং আমরাও আমাদের আজীবন একটাই লক্ষ্য এবং একটাই কাজ, বহু বছর কাজ হচ্ছে, চল্লিশ বছর আমি কাজ করছি, ঋতুও প্রায় তিরিশ বছর। আমরা শুধুমাত্র দর্শকের কথা ভেবে ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করেছি। কত কিছু পাল্টেছে আমাদের চোখের সামনে, ভাষা পাল্টেছে, সিনেমা পাল্টেছে, black and white, colour, cinemascope, digital. আমি আর ঋতু একই রয়ে গেছি। So I am so happy.
দাদা, নাগ পঞ্চমী থেকে অযোগ্য ঋতুদির সাথে কাজ করার যে এক্সপিরিয়েন্সটা, জার্নিটা একটু যদি বলো।
I think মানে অফকোর্স মানে যখন নাগপঞ্চমী করে তখন আমি অলরেডি ওই মেন স্ট্রিম স্টার, একটা নতুন মেয়ে, প্রথম দিনই ফুলশয্যা দৃশ্য, সেই ঋতুর থেকে আমার ঋতুর যেটা সব থেকে ভালো লাগে, যেটা আমি বারবার বলি, দেখো আমাদের সময় তো ঠিক সেরকমভাবে সেক্রেটারি ম্যানেজমেন্ট এইগুলো ছিল না, we were very young. তো তখনও ঋতু দাঁড়িয়ে কিন্তু একটা যেরকম শ্বশুরবাড়ি জিন্দাবাদ করছে, পাশে পাশে আমি দেখেছি ঋতুকে গিয়ে পারমিতা করছে বা একটা উৎসব করছে। I think ওই যে রিস্কগুলো লাইফে নিয়েছে না, তারই জায়গার থেকে আজকে এই অযোগ্য। মানে মানুষ না বড় দুরকম ছবি, আমরা অনেক সময় বলে যে কমার্শিয়াল, তখন বিশেষ করে হতো যে কমার্শিয়াল সিনেমা যারা করছে তারা অন্য ধারার ছবি করতে পারবে না, বাট ঋতু রিনাদি করেছে, বুদ্ধদা করেছে, ঋতুপর্ণ ঘোষের সাথে কাজ করেছেন এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন সেই সময়। আবার পাশাপাশি সে অসাধারণ কাজ করে যাচ্ছেন, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, জয়বাবু জিন্দাবাদ, মানে ঋতু প্রচুর ছবি করেছেন। তো এই যে একটা ভার্সেটাইল একজন অভিনেত্রী হয়ে ওঠা অল্প বয়স থেকে, সেটার জন্য বোধহয় আজ সে পরিণত একজন অভিনেত্রী হিসেবে কৌশিক গাঙ্গুলির মতন একজন পরিচালকের কাজ করতে পারছে।
দাদা, ছবির নাম অযোগ্য। জীবনে এরকম অনেক মুহূর্ত থাকে যে সময় নিজেকে মনে হয়, আমি ফানি ওয়েতেই বলছি, যে এরকম অনেক মুহূর্ত থাকে নিজেকে মনে হয় কি করলাম, হলোই না, এরকম কিছু মুহূর্ত আছে?
হ্যাঁ নিশ্চয়ই, মানে আমাদের দিনে প্রত্যেক সময় মনে হয় যে এইটা বোধহয় আমি করতে পারবো না, এইটা বোধহয় আমার দ্বারা হবে না। মানে ইচ্ছে থাকলে অনেক সময় হয় না, আবার খুব যদি ফান ফান লেভেলে ভাবি যে আমার হঠাৎ যদি রান্নাঘরে ঢুকিয়ে দেওয়া হয় যে ভাই আজকে তোমাকে একলা রান্না করে খেতে হবে, খাওয়াতে হবে, তখন আমি একদম পুরোটাই অযোগ্য। বাট আমি বাড়ির সব কাজ করতে পারি, এটা আমি বলতে পারি গল মানে জোর গলায়। আমি মানে ঘর ঝাড় দেওয়ার থেকে, কাপড় কাচার থেকে everything I can do. But ওই রান্না করতে যাওয়ার জায়গাটা আমি আরও অযোগ্য হয়ে যাই। বাজার করতে খুব ভালোবাসি আমি।
আর বাংলা বিনোদনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আপনাদের পছন্দের সেলিব্রিটিদের এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। ক্যামেরায় তমনাসের সঙ্গে অসীম দাস, নবরস টকিজ, কলকাতা।